সো হে গাইস, আমি তোমাদের ছোটো ভাই আশিক, তোমরা দেখছো ASHIK TV। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করি। তো গাইস মানে কি বলবো যে আগে যে একটা ভিডিও করেছিলাম, মানে 3 দিন আগে হচ্ছে জঙ্গিপুর গিয়েছিলাম, তো সেখানে লিচু খেতে মানে লিচুর বাগানে যে ভিডিওটা বানিয়েছিলাম, তো সেখানে মানে ইন্টারভিউ ভিডিও দেওয়ার টাইম পাইনি গাইস, তো ভিডিওটি বানিয়ে ফেলেছি। তো তোমরা দেখবে, যদি ভিডিওটি ভালো একটু যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবে। তো চলো ভিডিওটি দেখে আসি। তো গাইজ আমি ভিডিওটি শুরু করলাম গাছে উঠে লিচু খেতে খেতে। তো লিচু এক থোকা লিচু আমি পেড়ে নিয়েছি। তো গাইজ দেখো লিচুটা নিচের দিকটা দেখো, নিচের দিকটা কত সুন্দর। তো গাইজ গাছে উঠে মানে লিচু পাড়ার মজাটাই আলাদা। তো বাগানটাকে দেখো, বাগানটা মানে আমি গাছের আগালে উঠে ভিডিওটি শ্যুট করলাম। দেখো গাইজ নিচে বাচ্চারা সব লিচু পাড়ছে, মানে বাচ্চা না দুটোই আমার ভাগ্নি হচ্ছে। তো এদিকে দেখো, এদিকে কাজ চলছে। তো তোমাদেরকে দেখাই লিচু কীভাবে প্যাকিং করা হয়, সেটা দেখে নাও কীভাবে প্যাকিং করে আমাদের মার্কেটে আসে। তো এখানে দেখো সব মানুষরা একেবারে সব থকা করে তারপরে প্যাকেট করবে। তো এটা আমার ভাই, তো ভাই প্যাকেট মানে লিচুগুলো সাইজ করছে, সেফ সাইজ বলতে লিচুগুলো যেগুলো খারাপ লিচু আছে সেগুলো বাদ দিয়ে তারপরে প্যাক করবে। লিচুগুলো সাইজ দেখো গাইস কত সুন্দর, সেই লিচু মানে কি বলবো একবার টক কিছু বলবো না। গাইস দেখো এখানে অনেক লোক লেগেছে। তো এখানে দেখো, এখানে আমার ভাগ্নি বলছে লিচু খাবা মামা। তো দুজনই লিচুগুলো সব গাছ থেকে পড়ে গেছে, তো কুড়িয়ে ভরছে। তো আমি বসে বসে ভিডিও করছিলাম। তো দেখো গাইস কত লিচু নষ্ট দেখো। আর এখানে আমার বড় ভাই লিচুগুলোকে ঢাকি করে ভরে তারপরে আমি আর ভাই মিলে নিয়ে যাবো হচ্ছে যেখানে লিচু পরিষ্কার হচ্ছে। তো এখানে সব প্যাকিং করছে। দেখো গাইস পেটিগুলো কীভাবে করে দেখো, একটা পেটিতে প্রায় 800 লিচু আছে। তো গাইজ লিচুগুলো প্যাকেটের মধ্যে ভরার পরে দেখো কত সুন্দর লাগছে গাইজ, মানে একটা প্যাকেটে প্রায় মোটামুটি 800 লিচু আছে। তো এখানে আমার ভাগ্নি সব লিচু খুঁজছে। আর এখানে আমার একটা মামু বললো যে মামু ডালটাকে নিচে নামাও, তুমি লম্বা লম্বা হাত আছে। তো গাইজ আমি ডালটাকে ধরে নামিয়ে দেবো এবং যে লিচু কটা আছে ও ভেঙে নেবে। তো ডালটাকে আমি নামিয়ে দিলাম, ও লিচুগুলো এবার ভেঙে নেবে। দেখো মানে নিজে হাতে লিচু করার মজাটাই গাইজ সেই লেভেলের। তো দেখো লিচুগুলো সব ভাঙছে। তো ভেঙে একবারে এ ডালে অল্পই লিচু ছিল এই গাছটাতে, তো এই লিচু কটাও ভেঙে নিল। তো ভেঙে নিয়ে তারপরে ভাগ্নেরা সব নিয়ে গেল। তারপরে গাইজ আমি দেখো এখানে হচ্ছে আমার ভাই লিচুগুলো সেফ সাইজ করে তারপরে নিয়ে যাবে। তো এখানে আমার মামু কীভাবে লিচু পাড়ছে দেখো, গাছের ওই আগালে উঠে পড়েছে এবং লিচুর ডাল ভাঙছে। তো লিচুগুলো ভাঙার মানে লিচুগুলো ছাড়া ছাড়া ভাঙে না, ডালগুলো ভেঙে নেয়, তারপরে সাইজ করে প্যাক মানে থকা বানিয়ে তারপরে বাজারে সাপ্লাই দেয়। তো এখানে সবাই মানে আমার ভাই আছে, দুই ভাই আছে, ফুফাতো ভাই কথা বলছি, অনেকগুলো লোকও আছে। তো এখানে সব লিচুগুলো সেফ সাইজ করে তারপরে প্যাকেট করে মার্কেটে সাপ্লাই দেবে। তো এখানে দেখো এটা হচ্ছে মামু। তো মামু উপরে উঠে আছে এবং একটা ঢাকি বাঁধা আছে। ভাগ্নেরা দেখো কীভাবে লিচু ফেলছে দেখো।
একটা লিচু ভাঙলো, নিচের দিকে ছুড়ে দিল, এখানে ক্যাচ ধরে নিল, তারপরে লিচুগুলো দিয়ে দিল, তারপর ঢাকিতে ভরে নিল। তো গাইজ, এভাবে লিচু পাড়া হয়। দেখো, মানে আমরা ভাবি যে থক করে গাছ থেকে পেড়ে নেই, তো দেখো আসলে কীভাবে পাড়ে। তো গাইজ, আমি তোমাদেরকে একটা লিচু দেখাই, লিচুটা কীরকম লিচু কমেন্টে অবশ্যই বলবে। দেখো গাইজ, একবারে পুরো একবারে লাল লাল লিচু গাইজ, সেই লেভেলের মজা। তো গাইজ, আমি একটা লিচু খেয়ে ভ্লগটি আমার এখানেই শেষ করছি।